প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস প্ল্যান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার পাঁচের পৃষ্ঠা নাম্বার তিরাশি ছকের সমাধান। ছকটি শুরু করার আগে আমরা দেখে আসি বই আমাদের কিভাবে ছকটি দেওয়া ছিল। এখানে আমরা একটা ব্যক্তি সম্পর্কে লিখব, তার নাম ও পরিচয়, তার কি কি চ্যালেঞ্জগুলো ছিল সেগুলো, আর তার যে চ্যালেঞ্জ সেগুলো মোকাবেলা করার ক্ষেত্রে আমরা আমি কিভাবে সহযোগিতা করেছিলাম, সেক্ষেত্রে আমার নিজের অভিজ্ঞতা কি ছিল এবং সে কি চ্যালেঞ্জগুলো মোকা মানে আমার হেল্পের মাধ্যমে সে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পেরেছিল কিনা, আর সে এগুলো কীভাবে সমাধান করতে পেরেছিল সেগুলো এক মাস পরে সেগুলো সে অনুপাতে ফিল আপ করতে হবে। আচ্ছা চলো দেখে ফেলি। দেখো, নাম ও পরিচয়। রীতা, সে আমার প্রতিবেশী, তার বয়স চোদ্দ বছর। সে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে আর স্কুলে যায়নি। বর্তমানে সে মাকে ঘরের ভিন্ন কাজে সহযোগিতা করে। আচ্ছা, আমার প্রতিবেশী, তার নাম রীতা, তার বয়স হচ্ছে চোদ্দ বছর বয়স। সে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে, এরপরে আর স্কুলে সে যায়নি, পড়াশোনা স্টপ হয়ে গেছে ওর। আর বর্তমানে সে পড়াশোনা ছাড়াই শুধু মাকে ঘরে সাহায্য করে, মানে তার পড়াশোনার কোনো ইয়া নেই বা আউট কোনো কাজ সে করে না। আচ্ছা, তার কি কি চ্যালেঞ্জ ছিল? তার চ্যালেঞ্জ ছিল বসন্তকালীন পরিবর্তন সম্পর্কে সঠিক ধারণা ছিল না। যেহেতু সে স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল, তার পাঠ্য বইয়ের কোনো ধারণা অথবা শ্রেণী শিক্ষক, সহপাঠী, আদার্স যে দিক থেকে যে ধারণাগুলো সেগুলো সে নিতে পারেনি। সে যে জ্ঞানগুলো তার কি করা উচিত কি উচিত না, তার এই সময় কি কি পরিবর্তন হতে পারে বা কি হওয়া, কি হলে কি করতে হবে, এসব কোনো কিছু সম্পর্কে তার কোনো সঠিক তথ্য বা ধারণা ছিল না। নিজের মনের ইচ্ছা কথা কাউকে বলতে সংকোচ বোধ হয়। তার মনে যে ইচ্ছাগুলো, যা তার যা করতে ইচ্ছা করে বা কি তার যে ইচ্ছেগুলো সেগুলো সে কারোর কাছে বলতে পারে না, তার কাছে সংকোচ বোধ হয়। নিজেকে গুটিয়ে রাখে। সে অন্যান্য সব কাজ বা অন্যান্য যেই সব কিছু থেকে নিজেকে আড়াল করে রাখতে চেষ্টা করে, নিজেকে গুটিয়ে রাখে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না। সে যেহেতু মানে পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়েছিল, তার কি কি মাধ্যমে সে আবেগ নিয়ন্ত্রণ করতে পারবে বা কি করতে হবে, আবেগ যখন অনেক বেশি, যেমন আবেগ নিয়ন্ত্রণ বলতে কি মুড সুইং, তারপর মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই বয়সগুলোতে, এই কৈশোরকালীন বা বসন্তকালীন পরিবর্তন, এই সময়টাতে পরিবর্তনের মধ্যে আমরা এই ধরনের সব জিনিসগুলো দেখতে পাই যে আবেগ তখন নিয়ন্ত্রণ রাখা যায় না, অল্প থেকে অল্পতে মেজাজ খিটখিটে হয়ে যায়, খুব রাগ ওঠে, এই জিনিসগুলো। তাই সে আবেগ নিয়ন্ত্রণ করতে পারতো না। আচ্ছা, আমি তা মোকাবেলায় কীভাবে সহযোগিতা করলাম, তার যে চ্যালেঞ্জগুলো সেগুলো মোকাবেলা করার ক্ষেত্রে আমি তাকে কীভাবে সহযোগিতা করেছিলাম।
প্রথমত বসন্তকালীন পরিবর্তন সম্পর্কে আমি যা শিখেছি তা তাকে বুঝিয়ে বলেছি। বসন্তকালীন যে যে পরিবর্তনগুলো হয় সেই সম্পর্কে আমার যে আইডিয়াগুলো ছিল আমি তাকে তা বুঝিয়ে বলেছিলাম। তার সাথে কথা বলে তার সংকোচ দূর করে মনের ইচ্ছা প্রকাশ করতে সহায়তা করেছি। তার সাথে কথা বলার মাধ্যমে তার মধ্যে যে সংকোচ বোধটা সেটা কিছুটা দূর করার চেষ্টা করেছি এবং তার যে মনের ইচ্ছাগুলো সেগুলো প্রকাশ করার জন্য সহযোগিতা করেছিলাম। তাকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়েছি, বন্ধুদের সাথে পরিচয় করে দিয়েছি। তার যে বন্দির জীবনটা মানে ঘরোয়াভাবে, যেহেতু তার সহপাঠী ছিল না, স্কুলে যাওয়ার কোনো ইয়া ছিল না, স্কুল বন্ধ হয়ে গিয়েছিল, তার কোনো ফ্রেন্ড সার্কেল বা আমাদের স্কুলে যেরকম একটা ফ্রেন্ড সার্কেল থাকে, খেলার যেমন সাথে থাকে, মেয়েদের তো যেমন বাইরে বিকেলবেলা খেলার কোনো অপশন নাই বলতে গেলে, স্কুলে যে বান্ধবীরা তাদের সেরকমই কিছু কিছু বান্ধবী থাকে, এছাড়া তো কোনো এক্সট্রা কোনো বান্ধবী থাকে না। তো সেক্ষেত্রে আমি তাকে যখন বাইরে নিয়ে যাই, আমার বন্ধুর সাথে পরিচয় করে দিই, তার জন্য কিছুটা মানে রিল্যাক্স ফিল হয়। আচ্ছা, সেক্ষেত্রে আমার নিজের কি অভিজ্ঞতা ছিল? রীতা প্রথমে আমার কাছে কথা বলতে সংকোচবোধ সংকোচবোধ করেছে। আচ্ছা, আমার সাথে সংকোচবোধ করেছি, এখানে ছি হবে না ছে হবে। রীতা প্রথমে আমার সাথে কথা বলতে সংকোচবোধ করেছে সংকোচবোধ করেছিল, ঠিক মতো কথা বলছিল না। তার সংকোচ দূর করতে আমাকে অনেক চেষ্টা করতে হয়েছে। সে বসন্তকালীন পরিবর্তন সম্পর্কে ভুল ধারণা পোষণ করত, তাই প্রথম দিকে আমার কথাগুলো শুনতে চাচ্ছিল না। কয়েকবার ভালো করে বোঝানোর পর সে তার সে তা বুঝেছিল। এক সময় সে আমার ভালো বন্ধুতে পরিণত হয় এবং আমার সাথে মনের কথাগুলো শেয়ার করে। আচ্ছা, এখানে ছিল আমার নিজের অভিজ্ঞতা। যেহেতু সে নিজেকে আড়াল করে রাখতো, গুটিয়ে রাখতো, সেক্ষেত্রে তার ইচ্ছেগুলো প্রকাশ করার জন্য মানে তার যে তার সাথে কথা বলতে আমার তার আমার সাথে কথা বলতে তার খুব সংকোচ বোধ হচ্ছিল এবং সে ঠিকমতো কথাও বলতে পারছিল না। আমার আমি যখন অনেক চেষ্টা করলাম, তারপর আস্তে আস্তে একটা সময় সে কথা বলা শুরু করলো এবং তার যে ভুল ধারণাগুলো ছিল বসন্তকাল সম্পর্কে সেই ধারণাগুলো ভাঙলো এবং সে আস্তে আস্তে একটা সময় যে আমার খুব ভালো একটা বন্ধু হয়ে গেল। আচ্ছা, সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে? এখন সে কেমন আছে? এক মাস পরে কথা বলা হয়েছে এখানে। সে তার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পেরেছে। সে এখন সে স্কুলে না গেলেও আমার কাছ থেকে আমার কাছে এসে বিভিন্ন বিষয় শিখতে আগ্রহ প্রকাশ করে, বন্ধুদের সাথে নিয়মিত খেলাধুলা করে এবং ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। আচ্ছা, সে তার চ্যালেঞ্জগুলো সেগুলো সে মোকাবেলা করতে পেরেছে কারণ আমি তাকে সাহায্য করেছিলাম এবং সে যেহেতু স্কুলে যায় না, স্কুলে না গেলেও সে বিভিন্ন ধরনের তথ্য যেগুলো তার জানা প্রয়োজন বা যেগুলো সে জানতে চায় সেই বিষয়গুলো সে আমার কাছ থেকে জেনে নেয় এবং সেগুলো জানার ক্ষেত্রে আমার কাছে আগ্রহ প্রকাশ করে এবং সে নিয়মিত খেলাধুলা করে আর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। এটা ছিল পৃষ্ঠা নাম্বার তিরাশি এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছিলাম, আর তুমি চাইলে তোমার মতো করে সুন্দর করে ব্যাখ্যা করতে পারো, অথবা এখান থেকে আর কিছুটা লাইন নিয়ে আইডিয়া নিয়ে প্যারাফ্রেজিং করে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।